কলকাতার লোকজন ভেবেছিল, অনেকের মধ্যে হাহাকারও পড়েছিল যে ভারতে ইলিশ মাছ যদি না যায় এবারে পুজোটা ইলিশ মাছ বিহীন হয়ে যাবে। আসলে তা হয়নি। কলকাতার একটা চ্যানেলে দেখলাম সুব্রত আচার্য বলছে যে এবারে বাংলাদেশ থেকে ইলিশ গেছে। খবরটা পড়ে আমার নিজের কাছে ভালো লাগছে এবং খবরটা শুনলাম প্রথম কলকাতা চ্যানেল থেকে, যা শুনলাম আমার কাছে তো ভালোই লেগেছে। প্রতিবেশী রাষ্ট্র, সে তো আশা করতেই পারে যে আরেক প্রতিবেশী রাষ্ট্র থেকে, ধরুন বাংলাদেশ থেকে ইলিশ মাছ যাবে কলকাতায় এবং সেই ইলিশ মাছ তারা পুজোয় ব্যবহার করবে, পুজোয় খাবে, এটা একটা খুশির বিষয়। কলকাতার অনেকেই হয়তো ভেবেছিল এইবারে ইলিশ মাছ কলকাতায় আর যাবে না। না, বর্তমান সরকার বাংলাদেশের এতখানি নির্দয় না, অন্তত আমার কাছে তো মনে হয়নি। এইবারে ইলিশ মাছ গেছে, কতটুক গেছে কি গেছে আগের তুলনায় সে বিষয়ে আমি যাব না, তবে ইলিশ মাছ গেছে। এবারে ইলিশ মাছ ভারতকে কিনতে হয়েছে। এর আগের বারে আমি জানি না, হয়তো কিনতে হয়েছে বা এমনিও উপহার স্বরূপ গেছে, সেটা অন্য জিনিস। রাষ্ট্র রাষ্ট্রকে উপহার দেবে সেটা আলাদা জিনিস। কিন্তু এইবারে ভারত বাংলাদেশ থেকে ইলিশ মাছ কিনেছে, সে যেভাবেই যাক, তবে সাধারণ জনগণ তো ইলিশ মাছ পেয়েছে, তাদের আত্মার একটু তৃপ্তি তো হয়েছে। আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগছে, কারণ কলকাতার লোকজন ভেবেছিল, অনেকের মধ্যে হাহাকারও পড়েছিল যে ভারতে ইলিশ মাছ যদি না যায় এবারে পুজোটা ইলিশ মাছ বিহীন হয়ে যাবে। আসলে তা হয়নি। সুব্রত আচার্যের কথাই আমি বলি, সে তার নিউজে বলেছে যে এবারে বাংলাদেশ থেকে ইলিশ মাছ যেটা এসছে তাতে কলকাতার লোকজন মোটামুটি খুশি আছে। প্রতিবেশী রাষ্ট্র খুশি তো থাকাই উচিত। সাধারণ জনগণ যারা, তারা সবসময় চাইবে যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে তাদের সুসম্পর্ক থাকুক। কারণ যদি হিসাব করে দেখা যায় বাংলাদেশ বা ভারতে অনেক ফ্যামিলির কিছু আত্মীয় এদিক থাকে, কিছু আত্মীয় ওপারে থাকে, ভাগ করে থাকে, এটি স্বাভাবিক। পৃথিবীর অন্যান্য দেশেও ঠিক এরকমই পড়ে। ফ্রান্স, ইটালি, জার্মান যদি ওদিকে যান, কিছু একই ফ্যামিলির কিছু লোক থাকে ইটালিতে, কিছু থাকে ফ্রান্সে, এটা হতেই পারে। সেই হিসাবে বাংলাদেশে যারা বসবাস করছে তাদের কিছু আত্মীয় স্বজন কলকাতাতেও আছে বা ভারতের বিভিন্ন রাষ্ট্রে আছে। আবার ভারতে যারা আছে তাদের অনেক আত্মীয় স্বজন বাংলাদেশেও আছে, থাকতেই পারে, এটি স্বাভাবিক। আরে দেশ তো ভাগের পর সব ভাগ হয়েছে, আগে তো সব একই ছিল। ইলিশ মাছ কলকাতায় গেছে, ভারতীয় দাদারা ভাইয়েরা খুব খুশি। অন্তত তারা এত খুশি হয়েছে যে আমার বেশ কয়েকটা চ্যানেলে আমি দেখলাম যে তারা খুশির বার্তা দিয়েছে যে এই তো ভেবেছিল ইলিশ মাছ আসবে না, এইবারে পুজোর সময় হয়তো আর ইলিশ মাছ খাওয়া হবে না। না, আবার সেই কথাটাই বলতে হয়, বর্তমানে বাংলাদেশে যিনি সরকার আছেন, তো এই সময় খুব ভালোভাবেই উনি ইলিশ মাছ পাঠিয়েছেন ভারতে, ভারতীয় লোকরাও খুশি। আশা করি দুই দেশের মধ্যে সুসম্পর্ক আবার পুনঃস্থাপন হবে, সেদিন বেশি দূরে নয়। আমরা ভারতে যাব বেড়াতে, ভারতীয়রা বাংলাদেশে বেড়াতে আসবে, এটি তো স্বাভাবিক হওয়া উচিত। খুব তাড়াতাড়ি সেই সম্পর্ক আবার পুনঃস্থাপন হবে। ভারত বাংলাদেশের মধ্যে সরকারিভাবে যে বিরোধ রয়েছে সেটা হয়তো কেটে যাবে। আমরা তো সাধারণ জনগণ, আমরা অবশ্যই চাইব দুই দেশের মধ্যে সুসম্পর্ক থাকুক। আর যারা এটা চায় না তারা অবশ্যই মানুষ ভালো নয়। ভালো মানুষ সবসময় চাইবে বিরোধ নয়, বন্ধুত্ব। ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আগামীতে আরেকটা বিষয় আপনার সঙ্গে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন সব সময়।